জাগ্রহটা কিভাবে আসলো?
এটা আমার দেশ, এটা আমারই কাজ, মানে দেশের দায়িত্ব আমারই, সব কিছু নিজ উদ্যোগেই করতে হবে। মানে দায়িত্ববোধটা কেউ শিখিয়ে দেয় বা জোর করে হয় না, নিজের ইচ্ছা থেকে বা নিজের দেশের প্রতি ভালোবাসা বা কোনো একটা কাজে আসতে পারি যদি, সেটার জন্য যদি কিছু করা যায়। ধরেন সব কিছু করা তো আর পসিবল হয় না, আমার জন্য পসিবল হবে না, এটা করতে পারতেছি, এটা করার জন্যই আসছি নিজ উদ্যোগে। এটা আসলে কারো বলা বা কেউ জোর করে হয় না, এটা নিজে থেকেই আসে।
আগামী দেশটা কেমন ভাবে গড়তে চান আপনি কি মনে করেন, আপনার সাধারণ ব্যক্তি হিসেবে, আপনি সাধারণ মানুষ হিসেবে?
দেশ আসলে আমাদের দেশটা মানে অনেক রঙিন, অনেক সুন্দর হোক, সেজন্যই তো এই দেয়াল রঙিন করা, সব মানে আমাদের ঐতিহ্য সংস্কৃতি এগুলো দেয়ালে দেয়ালে ফুটিয়ে তোলা, যাতে এটা সবার কাছে মানে সবার চোখের সামনে অতি সহজেই ফুটে ওঠে। তারপর আমাদের।